আমরা সবসময় একটা জিনিস নিয়ে টেনশনে থাকি যে আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ঠিক কেমন হবে এবং কোথা থেকে পাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি একটা পার্সেল রিসিভ করছি, তো সেই পার্সেলটা কি ওপেন করে দেখাবো যে আসলে এটা আমি কি অর্ডার করছিলাম। তো আজকে আমার প্রোডাক্টটা ছিল মূলত স্কিন কেয়ার প্রোডাক্ট। এটা আমি অর্ডার করেছিলাম মিকাশা বিউটি স্টোর থেকে এবং এখানে কিন্তু আপনি সবসময় ফ্রি ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর এটা আমার সম্পূর্ণ নিজের টাকা দিয়ে কেনা, এখানে কোনো প্রমোশন ভিডিও না, তাই আশা করি এটা একটা রিয়াল রিভিউ হিসেবে ধরে নেবেন আপনারা। এখানে একটা ছিল Japan sakura sunscreen, saffron soap, আর একটা গ্লুটাথিয়ন ক্রিম, আর একটা হচ্ছে লিপ বাম। তো এই চারটা প্রোডাক্ট মূলত একটা কম্বো প্যাকেটে আমি পেয়েছি। তো এটার যদি ডিটেলস বা দাম জানতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনশট থেকে পেজটাতে আপনারা ইনবক্স করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন ফুল ডিটেলসটা। এখন চলুন দেখা যাক যে সাবানগুলো মূলত প্রোডাক্টগুলো আমার কেমন লেগেছে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এটা একটা গ্লুটাথিয়ন ক্রিম, যেটা হচ্ছে আমরা স্কিনের জন্য ব্যবহার করতে পারি। এটা আমি অর্ডার করার আগে কিন্তু ইউটিউব অনেক রিভিউ দেখেছি, তো দেখার পরে কিন্তু এটা আমি অর্ডার করেছি এবং এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল এবং স্কিন কেয়ারের জন্য কিন্তু খুব একটা ভালো প্রোডাক্ট। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাফরন সোপ, যেটা হচ্ছে সাবান। তো এই সাবানটা এতটা সুন্দর লেগেছে আমার। মূলত এই সাবানটা যখন আমি স্কিনে ব্যবহার করি বা মুখে ইউজ করার পর মুখটাকে কিন্তু অনেকটা ডিপ ক্লিন লাগে, যেটা কিন্তু অনেক ফেস ওয়াশ থেকেও আমি যে এই রিভিউটা পাইনি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। সাবানটা থেকে কিন্তু খুব বেশি একটা ফোমিং না, সাবানটা সাবানটা থেকে খুব বেশি ফেনা মুখে হবে না, কিন্তু তারপরে মুখটা পরিষ্কার করার পরে কিন্তু খুব একটা ক্লিন ফ্রেশ কিন্তু একটা ভাব পাবেন। আর এটা হচ্ছে সানস্ক্রিনটা। সানস্ক্রিনটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই খুব গাফিলতি করি, যেমন আমি কিন্তু সবসময় কিনে রাখি বাট ইউজ করা হয় না। তবে সানস্ক্রিন ব্যবহার করা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আর এই লিপ বামটার কথা কি বলবো, লিপ বামটার পুরো ফ্যান হয়ে গেছে আমি। এবং আমার বাচ্চার স্কুলে যখন আমি এটা অনেকেই দেখছে কিন্তু সবাই আমাকে দেখে খুব পছন্দ হয়েছে এবং সবাই বলছে একটা রিভিউ শেয়ার করতে, যার কারণে আর কি রিভিউ শেয়ার করা, যেহেতু তারা আমার ফ্যান ফলোয়ার। গ্লুটাথিয়ন ক্রিমটা কিন্তু খুবই ভাইরাল একটা ক্রিম, আর এটা কিন্তু স্কিনটাকে ব্রাইট করতে, স্কিনটাকে ফ্রেশ করতে বা যারা একটু ফর্সা ভাব আনতে চান স্কিনে রেগুলার ব্যবহারে কিন্তু এই সুবিধাটা এখান থেকে পেয়ে যাবেন। আর এটা কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে এটা আপনার মুখটা লক আছে কিনা। স্কিন কেয়ার প্রোডাক্টগুলো সবসময় আমাদের উচিত অথেন্টিক কিনা সেটা একটু ভেবে চিন্তে ইউজ করা। এটা আমার কাছে অথেন্টিক প্রোডাক্ট বলেই মনে হয়েছে এবং আমি বারকোড স্ক্যান করেছি। এটা ইউজ করার পর আপনার স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো ভাব আসবে, যেটা কিন্তু আমরা সবাই চাই আমাদের স্কিনটাকে সবসময় একটা গ্লো ভাব থাকুক, কারণ আমরা সবসময় কিন্তু হাই মেকআপ লুকে বাইরে যেতে পারি না। এই হলো আমার একটা কম্বো প্যাকেট, যেখানে আমি চারটা প্রোডাক্ট একটা কম্বো হিসেবে নিয়েছি, যেখানে স্কিন কেয়ারের চারটা প্রোডাক্টই আছে। আর এটা হচ্ছে সানস্ক্রিন। স্ক্রিন মূলত আমরা নিতে চাই না যে আমাদের স্কিনটা অনেক সময় অয়েলি হয়ে যায়, কিন্তু এটা ব্যবহারে কিন্তু আমাদের স্কিনে কোনো রকম অয়েলি ভাব আসবে না এবং আমাদের স্কিনটা কিন্তু অনেকটা মেকআপ লুক আসবে, যে ইনস্ট্যান্ট গ্লো ভাবটা চলে আসবে এবং আমার কাছে খুবই ভালো। এগুলো সম্পর্কে যদি আরও ডিটেলস জানতে চান তাহলে আপনারা অবশ্যই মিকাশা বিউটি স্টোরে ইনবক্স করবেন। আর এই হচ্ছে এটা ইউজ করার পরে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।